এই সুবহানাল্লাহ, জোরে বলুন। মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর তুলে ওঠে বাগমারিতে গেলে। যার ওজিফার ওসিলাতে, যার ওজিফার ওসিলাতে নবীর দেখা হয়, তিনি মোদের কামেল মুর্শিদ হৃদয় জুড়ে রয়। মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে বাগমারিতে গেলে। শাবল সিঙ্গাপুরি হুজুর তিনি, শাবল সিঙ্গাপুরি হুজুর তিনি বলতেন তানার জবানে, এমন মুর্শিদের তুলনা যে এই জমিনে নাই। তিনি মোদের কামেল বলি, তিনি মোদের কামেল বলি, আজান গাছি রহমতুল্লাহ আলাইহি, যার দেখানো পথে চললে পরে আল্লাহ ও রসুল পাওয়া যায়। মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে বাগমারিতে গেলে। যে তরিকার সবক নিয়ে, যে তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরায়। পেয়েছেন না? হাফেজ ইউসুফ রহমাতুল্লাহ আলাই তিনি নবীর দিদার পাওয়ার পরে শাবল সিঙ্গাপুরি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে ছুটে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন পীরের এমন মাজার, এমন পীরের এমন মাজার কোথায় আছে বলো ভাই? যে মাজারে শিরিক বেদাত কিছু নাই রে ভাই। মুর্শিদ আমার চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে বাগমারিতে গেলে।